আজকে একটা ঘটনা ঘটেছে, সেটাই শেয়ার করব তোমাদের সাথে। আজকে আমার শরীরটা ভীষণই খারাপ, বুঝতেই পারছো, কথা বলার মতন অবস্থায় নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলাটা প্রচণ্ড ব্যথা। তো আজকে আমি ঘুম থেকে দেরি করে উঠেছিলাম, ভেবেছিলাম শরীরটা খারাপ, উঠতেও ইচ্ছে করছিল না, ভেবেছিলাম রান্নাটা হয়তো করে রাখবে বা কাজগুলো হয়তো হয়ে থাকবে, কিন্তু বিশ্বাস করো ঘুম থেকে উঠে দেখি একটা কাজও হয়নি, কোনো রান্না হয়নি, কিছু হয়নি। উঠে নিয়ে সবটা করলাম, সব কাজ শেষ করতে করতে দেরি হয়ে গেছিলো। আজকে ওকেও টিফিন বানিয়ে দিইনি, তারপরে ওষুধও ছিল না। এবার ওই সময়টা যে ও আমাকে ওষুধ এনে দেবে ওর সময়ও ছিল না, লেট হয়ে গেছে। প্রত্যেকদিন আমি সব কিছু গুছিয়ে দিই, আজকে তো গুছিয়ে দিতেও পারিনি। একটু আগে বাড়িতে এলো, তারপরে ওষুধ এনে দিল, তারপরে খেলাম। শরীরটা আজকে এতটাই খারাপ, ভালো লাগছে না। এখন একটু পড়ছি, পড়ার চেষ্টা করছি, পড়তে তো পারছি না, আবার রান্না আছে, রাতে রান্না আছে, রান্নাটাও করতে হবে। গলাটা খুব খারাপ।